আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সাউথ স্টারের গ্যাস ওভেন নিয়ে। One deck one tray, one deck two tray এবং ওয়ান ডেক থ্রি ট্রে এবং two deck four tray. South স্টারের gas oven made in China, চায়নায় খুবই বিখ্যাত সাউথ স্টারের গ্যাস ওভেন, যেটা আপনি বাংলাদেশে এবং চায়নায় যে কোনো জায়গায় খুবই পপুলার এবং বিখ্যাত একটি নাম, সুনামধন্য মেড ইন সাউথ স্টার কোম্পানির gas oven made in China. এটা সম্পূর্ণ মার্বল পাথরের গ্যাস ওভেন। আপনি পিৎজা বানাতে পারবেন এবং বাখরখালি এবং লাইভ বেকারি যত সকল কাজ আছে আপনি এটি এগুলোটার ভিতরে করতে পারবেন। আমাদের এখানে আপনি সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করে পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট দেখে দেন ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি দোকানে চলে আসতে পারেন। যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে মাল দেখে দেন আপনি বাংলাদেশের যে কোনো জেলায় বসে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাদবাকি পুরো টাকা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। আমাদের এখানে মেড ইন চায়না কোম্পানির gas oven, dough mixer, cream mixer, bread slicer, tray রাখার ট্রলি অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, এসে প্রোডাক্ট দেখে যেতে পারেন। যে কোনো সাইজের প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন নাম্বার, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। দেন আপনি সরাসরি আসতে পারেন বা ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারেন।